মা বোনদের নিয়ে এরকম না করে দেশের কাজ করেন।
এই আপু, আপনারা আওয়ামী লীগ আপনারা আবার কথা বলতেছেন কেন?
আরে বাবারে, দেশ দেশ এরকম করে না।
আপনারা তো ট্যাগ লাগাইছেন কেন?
আপনারা যদি দেশকে ভালোবাসেন, দেশের কাজ করেন।
হ্যাঁ, অবশ্যই দেশকে ভালোবাসি।
একজন নারী, নারীকে নিয়ে তো এরকম করার দরকার নেই।
এর জন্য যে লুটপাট করে লন্ডনে থাকবো এরকম তো চলবো না, এরকম চলবো?
নারীর নারীর সাথে এরকম আচরণ করা উচিত না।
সবাই দেখেন, সবাই এখন লন্ডনে ঘুরতেছে।
সবারই মা বোন আছে।
আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে কিন্তু দুজনেই পুলিশ এবং
ওই আওয়ামী লীগের চামচা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ছাত্রলীগের চামচা হুঁশিয়ার সাবধান।
দুজনকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা যদি একটু দুজনকে দেখানোর চেষ্টা করি, দুজনকে কিন্তু এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু নিয়ে যাচ্ছেন এবং আমরা আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে এই মুহূর্তে কিন্তু দুজনকে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু নিয়ে যাচ্ছেন। আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম যে তিনি কিন্তু ধানমন্ডি বত্রিশের সামনে কিন্তু এসেছিলেন এবং তিনি এখানে এসে একটি প্রতিরোধের মধ্যে কিন্তু জয় বাংলা বলে স্লোগান দিয়েছেন এবং তার পরক্ষণে কিন্তু এখানে যে মহিলা পুলিশ উপস্থিত হওয়ার পরবর্তীতে কিন্তু এখান থেকে কিন্তু তাকে উঠে যেতে হয়। এখান এখান থেকে কিন্তু তাদেরকে দুজনকে কিন্তু তুলে নিয়ে যাওয়া হচ্ছে। এখানে আমরা আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে এখানে কিন্তু এই মুহূর্তে দুজনকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু তাদের দুজনকে এই মুহূর্তে নিয়ে যাচ্ছেন এবং মহিলা পুলিশরা কিন্তু এখানে উপস্থিত হওয়ার পরবর্তীতে কিন্তু তাদের দুজনকে আসলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা
মা বোনদের নিয়ে এরকম না করে দেশের কাজ করেন।
এই আপু, আপনারা আওয়ামী লীগ আপনারা আবার কথা বলতেছেন কেন?
আরে বাবারে, দেশ দেশ
লড়াই করো।
এরকম করে না। আপনারা যদি দেশকে ভালোবাসেন, দেশের কাজ করেন।
হ্যাঁ, অবশ্যই দেশকে ভালোবাসি।
একজন নারী, নারীকে নিয়ে তো এরকম করার দরকার নেই।
এর জন্য যে লুটপাট করে লন্ডনে থাকবো এরকম তো চলবো না, এরকম চলবো?
নারীর সাথে নারীর সাথে এরকম
সবাই দেখেন, সবাই এখন লন্ডনে ঘুরতেছে।
আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে কিন্তু দুজনেই পুলিশ এবং
ওই আওয়ামী লীগের চামচা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ছাত্রলীগের চামচা হুঁশিয়ার
দুজনকে দেখানোর চেষ্টা করি, দুজনকে কিন্তু এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু নিয়ে যাচ্ছেন এবং আমরা আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে এই মুহূর্তে কিন্তু দুজনকে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু নিয়ে যাচ্ছেন। আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম যে তিনি কিন্তু ধানমন্ডি বত্রিশের সামনে কিন্তু এসেছিলেন এবং তিনি এখানে এসে একটি প্রতিরোধের মধ্যে কিন্তু জয় বাংলা স্লোগান দিয়েছেন এবং তার পরক্ষণেই কিন্তু এখানে যে মহিলা পুলিশ উপস্থিত হওয়ার পরবর্তীতেই কিন্তু এখান থেকে কিন্তু তাকে এখান এখান থেকে কিন্তু তুলে নিয়ে যাওয়া হচ্ছে। এখানে আমরা
ছাত্রলীগের কালো হাত,
আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে এখানে কিন্তু এই মুহূর্তে দুজনকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু তাদের দুজনকে এই মুহূর্তে নিয়ে যাচ্ছেন এবং মহিলা পুলিশরা কিন্তু এখানে উপস্থিত হওয়ার পরবর্তীতেই কিন্তু তাদের দুজনকে আসলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য।
এর মাস্কটা খুলেন না, মাস্কটা খুলেন, হাত পা খুলেন না, মাস্ক খুলেন।